শিক্ষা ও সংস্কৃতির ঐতিহ্যে 50 বছর পূর্ণ করল বাগনানের খানপুর উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষে উপলক্ষে শুক্রবার এলাকায় এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরি শেষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক আলোচনা সভার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় পঞ্চানন মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা।
অনুষ্ঠানের শুভ
তাপবিদ্যুৎ কেন্দ্র।
আপনাদের জানিয়ে রাখি, শিক্ষা ও সংস্কৃতির ঐতিহ্যে 50 বছর পূর্ণ করল বাগনানের খানপুর উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে শুক্রবার এলাকায় এক বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরি শেষে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক আলোচনা সভার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয় পঞ্চানন দাস মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী ব্যক্তিত্বরা।
গ্রামীণ স্কুল, কিন্তু এই স্কুলের আন্তরিকতা এবং শিক্ষকতা আমাদেরকে আকৃষ্ট করে। নিশ্চিতভাবে বাগনান থেকে অনেকটা দূরে হলেও এই স্কুলে অনেক ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেছে এবং তারা স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। স্বাভাবিকভাবে আজ থেকে 50 বছর আগে যাদের মানসিকতাই ছিল যে এই এলাকার মানুষ, এই এলাকার ছাত্ররা, এই এলাকার বাচ্চারা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোক, আজকে ধীরে ধীরে এই 50 বছরে তাদের যে ভাবনা চিন্তা সার্থকের পথে। গ্রামীণ স্কুল, কিন্তু এই স্কুলের
50 বছর পূর্তি হলো, কি বলবেন?
পূর্তি বলতে আমি যখন এসেছিলাম 2006 সালে, আপনারা জানেন, এলাকার মানুষ জানেন যে 4টি ক্লাসরুম ছিল। আর এই যে জায়গাটা আজকে হচ্ছে মঞ্চ হয়েছে, সেই জায়গাটা 5 ফুট তলায় ছিল, জলা জমি ছিল। সেই জায়গা থেকে আমরা, আমাদের কমিটি, গ্রামের মানুষ, প্রশাসন সকলের সহযোগিতায় আমরা আজকে 4টে থেকে 24টা ঘর করতে পেরেছি। ক্লাসরুম আছে, বেঞ্চ আছে, ইলেকট্রিক আছে, ফ্যান আছে। একটা পড়াশোনা করার যে পরিবেশ, তার যে ন্যূনতম যে পরিকাঠামোটা, হয়তো সবটা হয়নি, কিন্তু ন্যূনতম যে পরিকাঠামোটা আমরা আশা করছি সকলের সহযোগিতায় করতে পেরেছি। তাই আমি আজকে অবসরের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি, একটা মাস বাকি। আমি নিজে থেকে আমার যতটুকু সাহায্য যারা করেছেন, আমার মাস্টারমশাইরা, আমার প্রাক্তন যারা কমিটি মেম্বার, বর্তমান কমিটি মেম্বার, সকলের কাছে আমি কৃতজ্ঞ। এবং এখানকার অভিভাবক, অভিভাবিকা এবং যারা শুভেচ্ছুদ্যোগী মানুষ, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ।
50 নেই, গ্রামের একটা স্কুল, যে কোনো স্কুল, একটা 50 বছর মানে একটা মাইল ফলক।
সেই মাইল ফলকে আসতে গিয়ে প্রতিটা মুহূর্তে আমরা যদি দেখি, এই বিদ্যালয় স্থাপন থেকে শুরু করে আজকের দিনে দাঁড়িয়ে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই বিদ্যালয়ে আসতে হয়েছে, বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, হয়ে আজকে যে এই বিদ্যালয়ের জায়গা এসছে, যেটা 50 বছর এসছে, এটা সত্যি একটা অভাবনীয় এবং একটা।